এই ভিডিও থেকে বাচ্চা আর মেয়েরা দূরে থাকবে। এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনে বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবে না। ভিডিওটি দেখো আর মজা নাও। আবে কালু, ফুটু যে দুদিন হয়ে গেল এখনো তো আমাদের কাছে এলো না, ব্যাপারটা কে বলতো? ফুটু যেতে ফোন করে আমাদেরকে বললো হামসাফারকে ছেড়ে দিতে, তারপর দিন দেখে তো আর কোনো খোঁজ খবরই নাই। MLA বেকার তো ফুটুর চাল ধরে ফেলে আবার ফুটুকে কিছু করে তো খোঁজ খবরে দেখতে হবে, নাহলে বিশাল সমস্যা হয়ে যাবে। বেশি দেরি করলে, বেশি দেরি করা যাবে না, বুঝলি তো?
সেরকম যদি কিছু হয় তাহলে MLA বেকার তো তোর আর খবর লাগিয়ে দেবো, বুঝলি? তাহলে সূর্য ওঠার আগে ওকে দুনিয়া থেকে পুরো উঠিয়ে দেবো একবারে, চিনে না আমাকে। আর কদিন ধরে তো পচা চুদির ভাইকে দেখতে পাচ্ছি না, ও চুদির ভাই কোনো বানার ভেতরে গেছে।
আমাদের বেশি লেট করলে হবে না, তাড়াতাড়ি খোঁজ খবর নিতে হবে, নাহলে আমাদের সব সর্বনাশ হয়ে যাবে, বুঝলি? ওসব বাদ দে, তুই তাড়াতাড়ি চো, যে খোঁজ করে দেখি কি ফুটু কোথা আছে, ওদের পার্টি অফিসে যাই কি, যে দেখি কি।
যদি ফুটুকে কিছু করে তাহলে ওরা বাঁচতে পারবো মনে করছে, অত দুনিয়া থেকে তুলে দেবো পারে, অত দুনিয়া করা তোলা পারে। তোরা বাকি বানা মাথা হইলো এরকম থেবড়ে বসে পড়লে।
কালো কুকুর ভাই, জিন্দাগিটা আমার পুরো লেল হয়ে গেল। কত ভালো ছিলাম, কত সুখে ছিলাম, ফুটু চুদির ভাই সে আর গাঁড় মেরে দিল। জীবনে আর বাঁচতে ইচ্ছা করে না, জীবনটা পুড়ি পাড়া কয়লা হয়ে গেল।
ছোট ছেলের মধ্যে কান্নাকাটি করিস নিয়ে। তুই গেলছিলে কোন বানার ভেতরে, তোকে দুদিন ধরে বানা খুঁজে পাওয়া যায় না, হন্য হন্য করে খুঁজে বানা হয় না হয়ে গেলাম। আর বানা বলিস নি, সে বউ বানা জ্বলাই ছিল, বুঝলে, বাপের বাড়ি যাবো বাপের বাড়ি যাবো করি, দিয়ে তাই শ্বশুর বাড়ি গেছিলাম, বুঝলি? দিয়ে খবর কে?
খবর খুবই খারাপ, দুদিন দেখে ফুটুকে কোথাও দেখতে পাচ্ছি না। MLA সাহেব কিছু করলো নাকি কে জানে। MLA পার্টি অফিসে যেয়ে খোঁজলে দেখতে হবে।
কি বলছিস কে রে বানা, দুদিন ছিলাম না তাতে বানা এত কিছু হয়ে গেছে। খবরটা বানা জোকে দিতে পারিস নি। আমাদের এখানে বেশি লেট করলে হবে না, তাড়াতাড়ি যেয়ে খোঁজ দেখতে হবে। MLA বেকার তো ফুটরা কোনো ক্ষতি করলো নাকি? কি হয়েছে কি বড় ভাই, এবার হঠাৎ ডেকে পাঠালে যে আমাকে?
হবে তুই তো কিছু বললাম, ওই তিন চুদির ভাইয়ের খোঁজ লাইতে, তো ওদের কোনো খোঁজ পেলে?
বড় ভাই, গোটা এলাকা খুঁজেছি তনু তনু করে, কোথাও তাকে খুঁজে পাইনি।
ওই চুদির ভাড়া গেল কোন বানার ভিতরে, যত তোরা খুঁজে পেলি নে? তোদেরকে যে বানা একটা কাজ দিলাম, তোরা একটা কাজ তো ঠিক মতো করতে পারি না। বসে বসে ভালো মতো কিছু আর চর্বি মেচু, আর তোদেরকে একটা কাজ দিলে ঠিকভাবে করতে পারি না।
তা আমি কি বাড়া করবো, ওদের কাছে আমি খুঁজে না পাই? আমি কম চেষ্টা করলাম, গোটা এলাকা গোটা তনু তনু করে খুঁজেছি, কোথাও পাইনি। তাহলে আমি আবার কী করবো ওদের কাছে আমি না পাই?
আমার মাথা নষ্ট কালু, আর এই বুকের ভেতর অনেক কষ্ট। ওরা আমার একমাত্র মেয়েকে ধর্ষণ করে মেরেছে, আমার প্রতিশোধ যতক্ষণ না নেব ততক্ষণ আমার ঘুম হবে না। একটা কথা সাচ্চা, চুদির ভাইরা জানে না আমি কত বড় হারামের বাচ্চা। একবার তোদেরকে হাতে ডোকিলা পায়, তারপরে দেখি তোদেরকে কোন চুদির ভাই বাঁচায়। আমার বাড়া ভাবতে লজ্জা লাগে, তোরা বাড়া আমার লোক, তোরা বাড়া একটা কাজ ঠিক মতো করতে পারিস না।
তা আমি কি বাড়া করবো? ওদেরকে যদি আমরা খুঁজে না পাই, আমরা কম চেষ্টা করছি, অনেক খোঁজার চেষ্টা করছি, তো চিত্রের ভাই পেছনে নে, ও চিত্র কোনো বাড়ার ভেতর লুকোচ্ছে কে জানে।
তা কেন পারবি? তোরা তো কিছুই পারিস না, তোদেরকে হাতের কাছে এনে দিতে হবে, তাহলে তোরা ধরতে পারবি।
বড় ভাই আমি একটা কথা বলবো?
কি কথা বল।
বড় ভাই আমি বলছি কি, ওই হামসাফার আর ফুটুকে যে আমরা গডাউনে আটকে রেখেছি, বেঁধে রেখেছি, ওরা একমাত্র বুঝতে পারে ফালতু কালো কুকুর ওরা কোনটা আছে। ওদের গাঁড়ে বাটাম যখন মারা হবে না তখন এরা সুরসুর করে বলবি, তা না হলে বলবি না।
এ হা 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 হা।
হবে এতে বিশাল সমস্যা, ওরা ফুটুকে আর হামসাফারকে আটকে রেখেছে। তাহলে কী করবে? ফুটুকে তো তাড়াতাড়ি ছাড়া যাবে, না ছাড়লে ওই বধূ হারামের বাচ্চা এমএলএ বিখ্যাত তো ও চিন্তা কখনকে করে বলবে তো ঠিক নাই। আমাদের বেশি লেট করলে হবে না, তাড়াতাড়ি একটু কিছু করতে হবে। একটা তো কিছু করতে হবে, না করলে তো উপায় নাই আমাদের। এখান থেকে তাড়াতাড়ি পাইছো, যা কিছু করতে হবে ঠান্ডা মাথায় করতে হবে, বেশি মাথা গরম করলে হবে না।
ঠিক আছে তাহলে চ।
তুই তো দারুণ খবর শোনালে রে কালু, দারুণ খবর শোনালে তুই। কালু তুই গডাউনে যা, যে ওদের তো খবর লাগে গা, যতক্ষণ না বলবি ততক্ষণ ছাড়বি নি, মেয়েরা ওরা গাঁড় জাম করে দিব তারা করে, যতক্ষণ না বলবি, বুঝলে? পটু তুই এক কাজ কর, তো মায়াপুর যেয়ে হাফ গান্ডকে খবর দিগা, বলকে এমএলএ বেকার তো ডেকে পাঠাচ্ছি, তাড়াতাড়ি যেতে বলেছে।
ঠিক আছে বড় ভাই।
তারপরে দেখছি চুদির ভাই আমার হাত থেকে কি করে বাঁচতে পারে। অনেকে জিন তো মুরগি পোড়ানো করে পোড়াবা করে, পুঁটতে দিয়ে ফুরি পোড়াবা করে।
কাকা এখানে হাফ গান্ডুর বাড়ি কোথায় বলতে পারবে?
এই গ্রামে শেষ সীমানায় একটা ছোট কুড়ি ঘর আছে, ওটা হাফ গান্ডুর বাড়ি, ওখানে যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে।
ঠিক আছে কাকা, আপনাকে অনেক ধন্যবাদ ঠিকানাটা বলার জন্য। বড় ভাই আপনাকে ডেকে পাঠাইছি, তাড়াতাড়ি যেতে বলেছে।
আমি এখন যেতে পারবো না, আমার এখন মেলা কাজ বুঝলে, তোর বড় ভাইকে যেয়ে বলগা।
আবে এই বড় ভাই সেই বড় ভাই নয়, এমএলএ বিকাশ দত্ত বড় ভাই, তোকে যেতে বলেছে, তাড়াতাড়ি চো, নাহলে খবর আছে।
বেশ ঠিক আছে, তুই তাহলে চ, আমি তো 3 ঘন্টা পর গেছি, আমার হাতে কাছে সেরিলে।
বেশ ঠিক আছে, তাড়াতাড়ি আসবে, বেশি লেট করবে না।
হ্যাঁ রাবানা, হ্যাঁ গেছে, চ।
তুমি কি করছো তাই তোমাকে এভাবে বেঁধে রেখেছে?
আর বলো না ভাই, একটা মেয়েকে আমি খুব ভালোবাসতাম জানো, সে মেয়েটা আমাকে খুব ভালোবাসতো।
কার কথা বলছে রে বাড়া? কালো কুকুরের বউয়ের কথা বলছে মনে হয়। হ্যাঁ বলো ভাই।
সে মেয়েটাকে আমি খুব ভালোবাসতাম, সে মেয়েটা আমাকে খুব ভালোবাসতো। মেয়েটার কারণে আমি এমএলএ সাহেবকে মারতে আসি, দিয়ে এমএলএর বেটা জর্দা করে ঘুমতে উঠে পড়ে, আমাকে দেখে ফেলে, দিয়ে আমি ধরা পড়ে যাই। দিয়ে তোমার কথা বলো ভাই, তোমাকে কিসে লেগে বেঁধে রেখেছে?
আর বলো না ভাই, আমি নিজেও জানি না ওই চিত্তে ভাড়া কিসের লেগে আমাকে ধরে এনেছে।
কিরে কেমন লাগছে বা? দেখ কেমন লাগে শালা আমার সাথে বেইমানি, আমার মেয়েকে রেপ করা। দেখ এবার তোকে বোঝাবো, হাড়ে হাড়ে বোঝাবো MLA বিকাশ দত্ত কি জিনিস। তুই দেখে সহজে মারবো না, তিলে তিলে মারবো, তিলে তিলে। যেমন আমার মেয়েকে তোরা মেরেছিলিস। একটা কথা সাচ্চা, তোরা জানিস না আমি পাক্কা একটা হারামির বাচ্চা। বাজারে যেমন মুরগি পোড়ায় শিখে চেপটে ভরে তোকে তো ওইভাবে পোড়াবো, চেপটে গুলে দিয়ে তোকে মধ্যে খাবো। চুদির ভাই আমার মেয়েকে রেপ করে মারা, এবার বুঝবি, হারে হারে বুঝবি MLA বিকাশ দত্ত কি জিনিস।
শোন MLA বিকাশ দত্ত, তুই আর বেশি দিন বাঁচবি না। তুই যা শুরু করছিস নিরীহ মানুষের উপরে যে অত্যাচার শুরু করছিস, তুই আর বেশি দিন বাঁচবি না, খুব শীঘ্রই মরবি। তোর মরণটা পাকা গুজিছে।
<laughs> তবে হাসালি, আমাকে মারবি, এত বড় মায়ের লাল মানে শহরে পয়দা হয়নি বুঝলি। আমার নাম MLA বিকাশ দত্ত। একটা কথা সাচ্চা, তো জানিস না আমি কত বড় হারামির বাচ্চা।
তুই আমাদেরকে ধরে নি যে শাস্তি দিচ্ছিস আর যে অত্যাচার করছিস, ও তোর আর কিং জমে এই শাস্তি আমাদেরকে দেয় না। MLA বিকাশ দত্ত এখনো ভালো বলছি, পারলে আমাকে একবারে মেরে দে, যদি একবার কোনো মতে ছাড়া পায় তাহলে তুইও মরবি, তোকে দুনিয়াতে বাঁচিয়ে দেবো না, বুঝলি? যত পারবে আমাকে মেরিলে, মনে শান্তিতে মেরিলে।
চিন্তা করিস নি, তোকে এত সহজে মারবো না, তোকে তিলে তিলে মারবো, পদে পদে কষ্ট দিয়ে তোকে মারবো। যেমন ভাবে আমার মেয়েকে তোরা মেরেছিলিস তার চেয়ে দ্বিগুণ কষ্ট দিয়ে মারবো। মানুষ দেখে জানা একবারে এক সপ্তাহ ভাত না খেতে না পারে সেইভাবে মারবো তোকে, বুঝলি?
বড় ভাই পেছুতে তো হামসাফার বাঁধা, হামসাফারের কথা ভুলে গেল নাকি?
আরে বাবা আমি তো ভুলে গেছি কথা কথায় যে চুদির ভাই হামসাফার বাঁধা আছে। তোর এত বড় সাহস বে, তোর এত বড় কলিজা, তো আমাকে মারতে আসছিস, আমার খেয়েছিস, আমার পড়ছিস, আবার আমার সাথে বেমানি। চুদির ভাই বৈদ্য হারামি, চুদির ভাই আমার সাথে বেইমানি, আমার খেয়েছে, আমার পড়ছে, আমার সাথে দুশ্মনী করছে। তুই জানিস না আমার সাথে দুশ্মনী করা আর মৃত্যুর সাথে লড়া একই ব্যাপার।
বড় ভাই ভুল হয়ে গেছে বড় ভাই, ক্ষমা করে দাও বড় ভাই।
ক্ষমা, ক্ষমার কথা ভুলি যা। MLA বিকাশ দত্তর সাথে যে বেইমানি করবি তার কোনো ক্ষমা নাই, তার একবারে সোজা মৃত্যু, মৃত্যু ছাড়া করতে নাই। তোকে সহজে মারবো না, তোকে বহুত কষ্ট দিয়ে মারবো। চুদির ভাই বৈদ্য হারামি, চুদির ভাই আমার সাথে বেইমানি, দেখ আবার তোকে কেমন লাগে। একটু লড়বি তা শর্ট খাই মরবি, না পারবে বসতে, না পারবে ঘুমোতে, তোর এই হচ্ছে শাস্তি।
বড় ভাই ক্ষমা করে দাও, বড় ভাই বহুত ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দাও।
চুদির ভাই হারামি ফেদা মুখ চোড়া, এই মুখে আমার নাম নিবি নি তো আমার সাথে বেইমানি। দেখ তোর কি শাস্তি হয়, তোকে আবার পিসে আবার উলারের চাকাতে পিসে তোকে আবার আবার চিরি চাপটা করে তোকে মারবা পারে। এবার কালু, তোকে যেটি বলছিলাম সেটা তোর মনে আছে? সে কাজটা করেছে?
হ্যাঁ হ্যাঁ বড় ভাই মনে আছে, সব মনে আছে আমার। ওদেরকে কখন পাঠিয়ে দিছি, ওদেরকে কাজে লাগিয়ে দিছে। এই চিদি ভাই গান ভাঙো, এরা আমাদের সাথে বেইমানি, ওরা জানে না আমাদের সাথে বেইমানি করলে কি সাহায্য হইতে পারে।
বেশ ঠিক আছে, তাহলে পাইছো এই চুদির ভাই গড়ানো বাঁধায় থাক।
ঠিক আছে বড় ভাই, তাহলে চলো, এর থেকে তো লাভ নাই।